So hey guys, it's me Sourav and welcome back to Sourav Vlogs. তোমরা হয়তো ভাবছো যে আজকে এত রাতে, মানে অ্যাকচুয়ালি রাত বলবো না, সকাল হতে যায় প্রায় 3:30 4টের কাছাকাছি। তো এত রাতে ব্লগ শুরু করার কারণটা কি আমি জানি তোমরা এক্সাইটেড রয়েছো, আমিও তার জন্য এক্সাইটেড খুবই। যাই হোক, আজকে কিন্তু আমাদের মানে কলকাতার লাস্ট ডে। আজকে আমরা কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছি সোজা রাজস্থানের দিকে, ঠিক আছে। I am very excited. যাই হোক, তোমরাও আশা করি ব্লগ দেখার জন্য খুব এক্সাইটেড থাকবে। এখন সব বন্ধু বান্ধব চলে এসেছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ চয়ন, আর ওইদিকে দেখতে পাচ্ছ মন্টু পাইলট, ঠিক আছে। তো যাই হোক, আজকে ফাইনালি কিন্তু আমাদের মানে জার্নি শুরু হচ্ছে কলকাতা To Rajasthan. যাই হোক, এর মধ্যে অনেক কিছু হবে, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগ এদিক ওদিক অনেক কিছুই হবে। যাই হোক, চলো ব্লগ দেখো, তোমাদের সঙ্গে এখানে আর বেশি কথা শেয়ার করবো না। ফটাফট এখন আমাদের লাগেজগুলো সব তুলছে, ঠিক আছে। যাই হোক, সুপ্রভাত তুলছে। আমি তো পুরো রেডি ফেডি হয়ে চাকাচাক হয়ে বসে পড়েছি, কারণ অতিরিক্ত গরম লাগবে গরমের মধ্যে, তার জন্য হাফ প্যান্ট আর দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, চলো এখানে বেশি কথা বলছি না, ঠিক আছে। ব্লগ দেখো, আশা করি সেরা হতে চলেছে। খুবই কষ্ট হচ্ছে, তো যাই হোক, কষ্ট হলে কিছু করার নেই, ঠিক আছে। ছেলে মানুষ বলে কথা গাইস, ঠিক আছে। বাড়ি থেকে তো দুপা বাইরে রাখতেই হবে। বাই বাই নীলগঞ্জ, ঠিক আছে। কারণ বাড়ির এখান থেকে ছেড়ে যেতে খুব খারাপ লাগছে, তাও যেতে হবে, বুঝতেই পারছো। কারণ ব্লগ অনেকদিন ধরে তো পড়েই গেছে, ফোনটাও ভাঙা, আমি ভাঙা ফোনে ব্লগ করবো, ঠিক আছে। কোনো ব্যাপার না, পরে হবে, সব হবে, ঠিক আছে। হলো এখন সোজা কিন্তু আমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু বারাসাত রোড ধরিনি, আমরা সোজা কিন্তু ধরবো বর্ধমান রোড, কারণ ওটা ধরে কিন্তু সোজা যাবো, ঠিক আছে।
काली माता का जो मंदिर है ना,
কলকাতা ব্রিজ यही क्या?
हाँ
কলকাতা ব্রিজ यही है?
क्या बोला? सीधा देखो।
কলকাতা ব্রিজ यही क्या? সো গাইস, যাই হোক, এট লাস্ট আমরা কিন্তু মানে দেখতে দেখতে কিন্তু সোজা চলে আসলাম কিন্তু এখন বালি ব্রিজের এখানে, ঠিক আছে। এখান থেকে মাকে প্রণাম করে বেরোচ্ছি, কারণ বুঝতেই পারছো অনেকটা লং ডিস্টেন্স আমাদেরকে কভার করতে হবে, অনেকটা লং জার্নি করতে হবে, ঠিক আছে। যাই হোক, চলো, জয় মা, জয় মা গঙ্গা, ঠিক আছে। যাই হোক, সোজা এখন আমরা বালি ব্রিজ দিয়ে কিন্তু এগিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তোমাদের সঙ্গে হালকা হালকা করে ব্লগ শেয়ার করছি। এখন আমার বন্ধু বান্ধব রয়েছে, ওরা করবে।
এখন ঘড়ি কাটার
যাই হোক, দেখতে থাকো। দেখতে দেখতে কিন্তু আমরা ফার্স্ট টোল প্লাজাও কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। সো যাই হোক, এখান থেকে কিন্তু আমাদেরকে টোল প্লাজা, যাই হোক মানে এইটার জন্য কিন্তু সকালবেলা আমাদের লেট হলো, না হলে আমরা এর আগেও বেরোতাম, কারণ আমরা টোলের যেই মানে পেটা, ঠিক আছে, ওটা করতে করতে আমাদের লেট হয়ে যাচ্ছিল, কারণ ওটা আমাদের মানে প্রসেস জানা ছিল না, ঠিক আছে। যাই হোক, চলো এখন ফার্স্ট টোল প্লাজায় আমরা এসে দাঁড়ালাম। চলো এখন কভার করবো, এখান থেকে করে বেরোবো। প্রচুর কষ্ট হচ্ছে, ঠিক আছে, মানে কলকাতা ছেড়ে যাচ্ছি তো, মানে কলকাতায় থাকি ফিরি ঘুরি না, আমরা ছেলে মানুষ গ্যাস, ঠিক আছে, আমাদের চোখে জল আসে না, ঠিক আছে, আসার আগেই কিন্তু ঝুড়ি ভর্তি হয়ে যায়, ঠিক আছে। যাই হোক গ্যাস, চলো কলকাতা ছেড়ে চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, আবার দেখা হবে এক মাস পর। Are you excited bro?
তো চলো এখন বেরিয়ে পড়লাম ভাই, সুন্দর একটা রাস্তায়, ঠিক আছে। যেহেতু এখানে লরি ছাড়া আর কিছু নেই, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানে লরি ছাড়া কিছু নেই ভাই, তাই না ভাই? লরি কত লরি দেখবে সারাদিন, তোমাকে লরি দেখা দেখাতে পুরো পাগল করে দেবো।
Lorry ছাড়া কিছু দেখাবো না, লরি লরি লরি
লরি দেখো, লরি
কি লরি।
চলো বেরোই।
তো যাই হোক, সুভা কিন্তু হেভি লাগছে, ঠিক আছে, সুভা বহুত ही মস্ত হ্যাঁ। দেখতে পাচ্ছ সূর্যটা কিন্তু সেরা লেভেলে উঠেছে। যাই হোক, বন্ধু বান্ধব চলে এসেছে। ভারত আচ্ছা ভাই চাই পিতে। সো গাইস, যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সুপ্রভাত, সন্দীপ রয়েছে। এখন গাইস আমরা এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে, আমরা দু তিনটে টোল ট্যাক্স ক্রস করে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। এসে কিন্তু মানে হাই লেনের সাইডে দাঁড়িয়েছি, এখান থেকে একটু চাটা খাবো, যা সত্যি সেটাও বলবো, সিগারেটও খাবো, ঠিক আছে বস, কারণ জেনুইন ব্লগার আমরা, ঠিক আছে। রাস্তায় চলতে গেলে না ঘুমালে চলবে না, কারণ থোড়া সা পলক ঝপকা তো কুছ ভি হো সকতা হ্যায় গাইস, ঠিক আছে। তো বুঝতেই পারছো রিস্কি লাইফ এখন। এখন গাইজ মানে ট্রাভেলটা খুবই রিস্কি হতে চলেছে, যেহেতু গাইজ 1800 কিলোমিটারের কাছাকাছি। যাই হোক চলো বেশি কথা বলো না, যেতে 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 অনেক কথা হবে, ফটাফট যাই একটু চাটা চিয়ার্স দেই। লে লিয়া না দোস্ত কে পহলে। সো গাইজ যাই হোক, thank you. তো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি চা, ঠিক আছে, সব বন্ধু বান্ধব নিয়ে নিয়েছে, এখন মন নিয়ে কিন্তু চা চিয়ার্স দেবো, ঠিক আছে। যাই হোক চলো আর বেশি কথা বলবো না, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। अभी अमला पागल हो गया उसकी जुल्फों की चाहत में, बिस्तर डाल के सो गया और रब जाने कहाँ गुजरे और आया कैसे दिल छोड़ आया। দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু কলকাতাকে অনেকক্ষণ আগে কিন্তু টাটা বাই বাই বলে দিয়েছি। বাই বাই বলে কিন্তু গাইস আমরা দুর্গাপুর আসানসোল ক্রস করে গেছি, ঠিক আছে। তো চলো।
মানে গাইস লাইফের একটা আলাদা রকম জার্নি হচ্ছে, ঠিক আছে, এইটা ঠিক আছে, আলাদা রকমের একটা এক্সপেরিয়েন্স। চলো ব্লগ দেখো, শেয়ার করছি। আর কি লাভলি রাস্তা গাইস। যাই হোক, গান শুনতে শুনতে আবার আমরা সব বন্ধু বান্ধব মিলে একসাথে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। কে ভারত কেসে? তো চলো, তো যাই হোক গাইস চলো। रोने नहीं दूंगा मैं अब तक जिंदा तुझे कुछ होने नहीं दूंगा।
पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल, बादल है दोनों खुल के बरसे भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला।
অ্যাট লাস্ট কিন্তু আমরা কলকাতা ওয়েস্ট বেঙ্গলকে ক্রস করে কিন্তু মানে বিহারের মধ্যে এন্ট্রি করতে চলেছি। একটা জায়গায় গাইজ আমরা গাড়ি পার্ক করলাম, তার একটাই রিজন গাইজ, যেহেতু আমরা 300 কিলোমিটার ক্রস করে ফেলেছি, 310 কিলোমিটার ক্রস করে ফেলেছি। আধা ঘন্টার জন্য একটু গাড়িটাকে রেস্ট দিচ্ছি, তার মধ্যে কিন্তু গাইজ আমরা খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেবো। আর গাইজ সত্যি কথা বলতে গাড়িটা রেখেছি আমরা ওই রোডের ওখানে, ওই যে দেখতে পাচ্ছ লরি যাচ্ছে ওই রোডের ওখানে, ঠিক আছে। গাড়ির বনেট খুলে রেখে দিয়েছি যাতে হাওয়া লেগে গাড়িটা হালকা ঠান্ডা হয়। আর এই ছাওয়ার মধ্যে এসে দাঁড়ালাম, ঠিক আছে গাইজ। এখানে যা বড় বড় গাছ রয়েছে না, এর নিচে এসে আমরা সব বন্ধু বান্ধব দাঁড়ালাম, ঠিক আছে। মানে এখানে আলাদা রকমের ঠান্ডা, ঠিক আছে, শান্তি লাগছে। 200-300 কিলোমিটার ট্রাভেল করার পর বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু বসে গেছে এখন খেতে, দেখতে পাচ্ছ একটা ধাবাতে, ঠিক আছে। আমি জানি না অ্যাকচুয়ালি, সবাই মিলে একটুখানি মানে খাবার দাবার খেয়ে নিই, যেহেতু আমরা সকাল 4:30টার সময় বেরিয়েছিলাম, তারপরে কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি, জাস্ট রোডে দাঁড়িয়ে একটুখানি চা খেয়েছিলাম। আর এখন খাবো গাইস আলু ভাজা আর রুটি, ঠিক আছে। তো গাইস যাই হোক, মানে সামনে থেকে কিন্তু আমি অনেকক্ষণ আগে পিছনে এসে কিন্তু রিল্যাক্সে কিন্তু ঘুম দিচ্ছিলাম, ঠিক আছে। বাট গাইস ভরত ইতনা তেজ গাড়ি ভাগাতা है না, মানে গাড়ি ভাগানো থেকেই আমি উঠে গেছি, ঠিক আছে, আমার ঘুম ঘুম ভেঙে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো উঠেই দেখছি কি মানে চারিদিকে ঘন জঙ্গল, ঠিক আছে। মানে ইউপি ঢোকার আগেই অতিরিক্ত বড় একটা মানে 1-2 ঘন্টার ঘন জঙ্গল থাকে, ঠিক আছে। সে এরা তো জেগেছিল, এরা সকাল থেকে ঘুমাচ্ছে, কালকে রাতেও বাড়িতে ঘুমিয়েছিল।
কে ঘুমাচ্ছিল?
এই যে
হ্যাঁ,
বাবু সকালে ঘুমিয়েছো তো?
সকালে হালকা পাতলা।
হ্যাঁ, আর আমি জেগেই ছিলাম, কারণ সামনে যে ড্রাইভিং করে তার পাশে জেগে থাকাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ আমি ঘুমিয়ে পড়লে ওই ড্রাইভারও ঘুমিয়ে পড়বে, তারপরে আমরা সবাই মিলে একসাথে ঘুমিয়ে পড়বো, এরকম ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য আমি জেগেছিলাম। তো রিল্যাক্সে এখন এসে ঘুমালাম, ঘুমিয়ে টুমিয়ে উঠে দেখছি আমরা ইউপির মধ্যে এন্ট্রি করে ফেলেছি।
নাম্বার প্লেট দেখ বাইক।
बस खूबसूरत प्यार बरसाओ मेरे ऊपर, और कुछ नहीं चाहिए।
सर तेरी लेडी
सब्सक्राइब करो, वो जो साइड वाला बटन है ना सब्सक्राइब वाला, उसको सब्सक्राइब मारो, और घंटा है ना उसको टंग टंगा टंग टंग टंगा टंग बजा दो। কিন্তু মানে আমরা ইউপি কে ক্রসিং করে কিন্তু যাচ্ছিলাম, এখন এন্ট্রি করছিলাম কিন্তু মানে দিল্লির দিকে, ঠিক আছে? বাট গাইস তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো বলে নেমে গেলাম গাড়ি থেকে। গাইস দেখো রোডে কিন্তু যখন তখন যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাড়িটা কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে, দেখো গাড়ি পুরো উল্টে পড়ে রয়েছে, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু গাইস মানে এরকম রোডে মানে বেরোলে এরকম অ্যাক্সিডেন্ট মানে এদিক ওদিক যে দেখাই যায়, ঠিক আছে? কিভাবে অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে দেখো, ভেঙে চুরে রক্ত মক্ত বেরিয়ে পুরো, দেখতে পাচ্ছ?
उधर से आया होगा सर। बोलो ना सीसी होटल।
তো গাইস যাই হোক, এট লাস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 603 কিলোমিটার কিন্তু কভার করে ফেলেছি, ঠিক আছে? তো যাই হোক, এখন কিন্তু দুপুরের খাবার খাওয়ার জন্য কিন্তু আমরা একটা জায়গায় মানে স্টে করলাম। এখন গাইস প্রায় 2:30 3টের কাছাকাছি। তো চলো, 4টে বাজে। ওরে বাবা, প্রচুর খিদে পেয়ে গেছে গাইস, ঠিক আছে? এখানে তো দেখতে পাচ্ছ মন্টু পাইলট পুরো শুয়েই পড়েছে, ঠিক আছে? আরে সোয়াগ দেখছো গাইস, কালা চশমা। তো যাই হোক, এই কি কোথাতে ঢুকে চলে আসছিস? এই কিসমি
यो बेबे।
ঠিক আছে, ঢুকে কিন্তু মানে খাবার অর্ডার অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। যাই হোক রেডি ফেডি করে গরম টরম করে আনছে, ঠিক আছে। যাই হোক ওখানে দেখতে পাচ্ছ সার্ভ করছে সবাই, বন্ধু বান্ধব বসে পড়েছে। বাট আমি গাইস এত সুন্দর একটা সোফা পেয়ে না আমার মনে হচ্ছে ঘুমাই এখন, ঠিক আছে। কারণ গাড়ির মধ্যে শর্ট প্যাসেজ, ঘুমানোর একদম কোনো জায়গা নেই, আর শুধু জেগে থাকতে হচ্ছে। কালকে সারাদিন জেগেছিলাম, সারা রাত জেগেছিলাম, এখনো সারাদিন জেগেই রয়েছি। সো এরকম সুন্দর, সো তার জন্য এরকম সুন্দর সোফা দেখে না মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। তো যাই হোক চলো, বন্ধু বান্ধব এখন বসে গেছে খেতে, ডাল ভাত স্যালাড ফ্যালাড অর্ডার দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো বসে সবাই মিলে একসাথে খাওয়া যাক, হ্যাঁ তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। কারণ অতিরিক্ত পরিমাণ খিদে পেয়েছে বস, ঠিক আছে। তো অ্যাট লাস্ট গাইস মানে পুরো 1200 কিলোমিটার কভার করার পর কিন্তু আমরা এসে দাঁড়ালাম কিন্তু তিওয়ারি ধাবা, তিওয়ারি ধাবা দেখতে পাচ্ছ। সো যাই হোক ফাইনালি কিন্তু এখানে কিন্তু রাতের লাস্ট ডিনারটা কিন্তু কমপ্লিট করবো। তো এখনো আমাদের কিন্তু 600 কিলোমিটার কভার করতে হবে, মানে পুরো টোটাল 1800 কিলোমিটার, ঠিক আছে। চলো এখানে সবাই বন্ধু বান্ধব মিলে রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। যেহেতু 12:30 একটার কাছাকাছি হয়ে গেছে। কেমন লাগছে? হ্যাঁ, এই নিয়ে আমাদের কটা ট্রাভেল হলো?
হ্যাঁ, এই নিয়ে অনেকগুলো, চারটা পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ
পাটনা, গোয়া, দীঘা, মন্দারমণি, এখন হচ্ছে এটা।
আরে দীঘা মন্দারমণি তো কলকাতার মধ্যে। আমাদের টোটাল তিনটে মানে লং ট্রাভেল হয়েছে, ঠিক আছে। ফার্স্ট হয়েছে পাটনা, তারপরে হয়েছে গোয়া, তারপরে হলো রাজস্থান। ঠিক আছে, বন্ধু বান্ধব একসঙ্গে ট্রাভেল করার মজাটাই আলাদা, তাই তো বস? মজা লাগছে তো? হ্যাঁ, अरे सो तो गया था मैं, क्या करे, बीमारी जो है ना, पेट में भूख भी लगती है। অর্ডার কিন্তু চলে এসছে। যাই হোক ডাল ফ্রাই আর রাইস, ঠিক আছে। সবাই মিলে কিন্তু গাইজ এই হালকা পাতলা, কারণ রিচ খাবার খেলে কিন্তু অতিরিক্ত পরিমাণে প্রবলেম হতে পারে, ঠিক আছে। ডিনারটা কমপ্লিট করি। আর হয়তো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারবো না, যেহেতু আমাদেরকে আবার লং ডিস্টেন্স কভার করতে হবে। Love you, take care, সব।